আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় দুই হাজার চব্বিশ সালে শাহ নিয়ামাতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি এর kasida এবং আশ শাহরানের আগামী কথনের কি মিলল আর কি মিলল না এ সম্পর্কে। তাই আজকের আলোচনাটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। পবিত্র কোরআন হাদিসের ফিতনা বিষয়ক বিভিন্ন ঘটনাবলীর সাথে, বিশেষ করে হিন্দের যুদ্ধ ও সেই যুদ্ধের নেতার বিষয়ের সাথে kasida ও আগামী কথনের বিভিন্ন উল্লেখিত বিষয় মিল থাকায় এবং এই দুটি ইলহামি কবিতা আমাদের কাছে গ্রহণযোগ্য হওয়ায় আমরা সেটি প্রচার করি এবং সাথে এই দুটি কবিতার রহস্যগুলো ব্যাখ্যা করি। তবে দেখা যায় আমাদের দেওয়া কিছু ব্যাখ্যার সাথে বাস্তবতার হুবহু মিল পায়নি বলে অনেকেই বলেছে kasida ও আগামী কথন মিথ্যা প্রমাণিত হয়েছে। আজকের আলোচনা সে বিষয়েই। যারা kasida ও আগামী কথনকে গ্রহণযোগ্য বলেই মনে করে না, বানোয়াট মনে করে, তারাও এসে বলে যে এই বিষয়গুলো তো মিলল না। বিষয় হচ্ছে, যেখানে তারা মনে করে এ দুটো বানোয়াট, সেখানে আবার মিল অমিল খুঁজতে আসা ডাবল স্ট্যান্ডার্ড। আজকের আলোচনা তাদের জন্য নয়। আর যারা গ্রহণযোগ্য মনে করে তাদের জন্য বিষয়গুলো আরেকবার তুলে ধরে kasida ও আগামী কথনের মিল অমিলগুলো আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কাসিদাতে হিন্দের যুদ্ধ বিষয়ে ও তার প্রেক্ষাপট বিষয়ে, হাবীবুল্লাহ ও সাহেবে কিরান, হিন্দ বিজয়, তৃতীয় বিশ্বযুদ্ধ বিষয়ে, ইমাম মাহাদির আগমন বিষয় উল্লেখ করার পর পরবর্তী আর কোনো ঘটনাবলী উল্লেখ করা হয়নি। তবে আগামী কথন কবিতাতে এ সকল বিষয় আরেকটু বিস্তারিতভাবে উল্লেখ করে ইমাম মাহাদির আগমনের পরেরও অনেক ঘটনা বর্ণনা করা হয়েছে। সে সকল ঘটনার বিষয়বস্তু হচ্ছে হিন্দের যুদ্ধ ও তার প্রেক্ষাপট, imam mahmud habibullah ও সাহেবে কিরান, ভণ্ড mahmud মাহাদির আত্মপ্রকাশ, ফুরাতের স্বর্ণের খনি, জুলফি তারকা, তৃতীয় বিশ্বযুদ্ধ, দুখান, ইমাম মাহাদি, ইমাম মানসুর, ইমাম জাহজা, ঈসা আলাইহিসসালাম, দাজ্জাল, ইয়াজুজ মাজুজ, দাব্বাতুল আরদ ইত্যাদি। এ সকল বিষয়গুলো সুস্পষ্ট কোরআন হাদিস তথা শরীয়ত থেকেই প্রমাণিত বিষয়। এগুলো কেয়ামতের আলামত হিসেবে পরিচিত। কিছু লোক বলে kasida ও আগামী কথন সত্য প্রমাণিত হলে আমরা ইমাম মাহমুদকে মেনে নিব। বিষয় হচ্ছে, এরকম ভ্রান্ত আকীদা আমাদের নেই। আমরা কোরআন সুন্নাহ থেকেই যা পাই তার উপর আকীদা রাখি। যদিও এ দুটি কবিতা সেই কোরআন হাদিসে বলা বিষয়গুলোরই সত্যায়ন করে এবং আমাদের কাছে এ দুটি ইলহামি কবিতার গ্রহণযোগ্যতার বিষয়ে যে সকল দলিল প্রমাণ রয়েছে ইসলামী শরীয়তে তা যথেষ্ট শক্তিশালী মনে হয়েছে।
কারো কাছে তা মনে নাও হতে পারে শরীয়তে এর অবস্থান না জানার কারণে। তবে এটি দলিলযোগ্য কোনো কিতাব না, আর এটা দিয়ে আকীদাও সাব্যস্ত হয় না। শরীয়তের বিপরীতে গেলে এগুলো অবশ্যই পরিত্যাজ্য। এবার আমরা আলোচনা করব kasida ও agami kothon পবিত্র কোরআন ও সুন্নাহর সাথে কি সাংঘর্ষিক? পবিত্র কোরআন ও সুন্নাহর সাথে এই ভবিষ্যৎবাণী সম্বলিত ইলহামি কবিতা দুটির কোনো সাংঘর্ষিক বিষয় নেই। তবে আমরা কবিতার প্যারার ব্যাখ্যায় যে সময়ের কথা বলেছি তার অনেক কিছু বাস্তবতার সাথে মিল পাওয়া যায় না। তার মধ্যে কাশ্মীর বিজয় এবং স্বর্ণের পাহাড় ওঠা। ভুলগুলো প্যারাতে নয়, ব্যাখ্যাতে হয়েছে। আবার বলছি, ভুলগুলো প্যারাতে নয়, ব্যাখ্যাতে হয়েছে। আর ব্যাখ্যা গবেষণার একটা ফল মাত্র। ভুল হতে পারে, আবার ঠিকও হতে পারে। আমাদের সতর্ক থাকতে হবে। এছাড়া আরও একটি বিষয় থাকে যে আল্লাহ যেমন চান তেমনি বিষয়গুলো ঘটিয়ে থাকেন, তাতে সময় ও প্রেক্ষাপট শর্ত পরিবর্তন করেও। যেমন হজরত ইউনুস আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেছিলেন, তার এই জাতির উপর তিন দিন পর আযাব আসবে, জানিয়ে দাও। ইউনুস আলাইহিসসালাম তা তার জাতিকে বলে দূরে সরে থাকেন। জাতি যখন দেখল নবী আমাদের থেকে দূরে চলে গেছেন, তখন তারা শাস্তির ভয়ে তওবা করে এবং পরে সেই শাস্তি রহিত হয়। ইউনুস আলাইহিসসালাম যখন দেখল আল্লাহর বলা কথা ঘটেনি, যা আল্লাহ তাআলাই ঘটাননি, তখন তিনি এই ভেবে আর সেই জাতির কাছে যাননি যে তারা তাকে আবারও মিথ্যারোপ করবে, মিথ্যাবাদী বলবে যে তিন দিন পর তো আযাব আসল না। যদিও আল্লাহ বলেছিল যে তুমি জাতির কাছে ফিরে যাও, তিনি না যেয়ে একটি জাহাজে উঠে সেই জাতি থেকে দূরে যেতে যান। এবং পরের ঘটনা সবাই কম বেশি অনেকেই জানেন যে তাকে সাগরে ফেলা হয় এবং তিমি মাছ খেয়ে ফেলে। এরপর তিনি সেখানে তার ভুল স্বীকার করেন এবং তওবা করেন, আর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন। একই রকম অনেক বিষয় বিভিন্ন নবীদের সাথে ঘটতে দেখা গেছে। যেমন হজরত মুসা আলাইহিসসালাম যখন বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ পড়ছিলেন, তখন আল্লাহ শর্ত দিয়েছিলেন যে তার ওই দলের মধ্য থেকে একজন পাপিষ্ঠ লোক সেখান থেকে প্রস্থান না করা পর্যন্ত বৃষ্টি হবে না। কিন্তু এর পরের ঘটনা অনেকেই জানেন যে সেই ব্যক্তি প্রস্থান না করা অবস্থাতেই বৃষ্টি শুরু হয়। আপনি কি মনে করেছেন নবী মুসা আলাইহিসসালাম এরকম একটি ঘোষণা দিয়েছে যা আল্লাহর পক্ষ থেকেই জেনে তিনি বলেছেন, এরপর সেই শর্ত পূরণ না হওয়া অবস্থাতেই বৃষ্টি হলো? এটা সেই বনি ইসরায়েলের কট্টর উম্মতরা মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করেননি?
তারা তাকে এ বিষয়ে কোনো ছাড় দেয়নি। তারা ঠিকই বলেছিল, আপনি না বললেন আমাদের মধ্য থেকে একজন বের না হওয়া পর্যন্ত বৃষ্টি হবে না, তাহলে এখন যে হলো? তখন মুসা আলাইহিসসালাম নিজেও তার কারণ না জানার কারণে আল্লাহর কাছে জিজ্ঞেস করেছিলেন। আল্লাহ তাআলা কি উত্তর দিয়েছিলেন হয়তো অনেকেরই জানা রয়েছে হাদিসটি। বনি ইসরাইলের মতো ঠিক এক এরকম লোক বর্তমান জামানাতেও রয়েছে। এগুলোই বিভিন্ন নবীদের সিরাতের মধ্যে আমাদের জন্য শিক্ষণীয়। এরকম বিষয় ঘটেছিল হজরত ঈসা আলাইহিসসালামের জন্মকালেও, যা আর বিস্তারিত আজকের আলোচনায় উল্লেখ করছি না। প্রিয় দর্শক শ্রোতা, একটি বিষয় মাথায় রাখবেন, পবিত্র কোরআন ও হাদিসের গবেষণা অনেকের ভুল হয়। এক একজনের এক এক রকম মত, বর্ণনা, ব্যাখ্যা পাওয়া যায়। যারা সত্যের জন্য বিবেক বুদ্ধি কাজে লাগায় না, কোনরূপ চিন্তা করে না, গবেষণা করে না, তাদেরকে কোরআনে মূক, বধির, অন্ধ ইত্যাদি অভিধায় তিরস্কৃত করা হয়েছে। আল্লাহ তাআলা একটি আয়াতে বলেন, তারা কি কোরআন নিয়ে গভীর চিন্তাভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? সূরা মুহাম্মদ আয়াত নম্বর চব্বিশ। তবে এগুলো যে খুব দ্রুতই হবে এটা আমাদের বিশ্বাস, যদি হাদিস সহি হয়ে থাকে, কারণ বর্তমান দেশের পরিস্থিতি তাই বলে এবং পাকিস্তানের টিটিপির প্রশিক্ষণ কাশ্মীর বিজয়কে আরও এগিয়ে নেবে দেখা যাচ্ছে। এখন আমরা আলোচনা করব kasida ও আগামী কথনের কি মিলল আর কি মিলল না। প্রথমে প্যারাগুলোর ব্যাখ্যা বাদে kasida ও agami kothon আগে উল্লেখ করে নিচ্ছি। কাসিদার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশতম প্যারা। পঁয়ত্রিশ নম্বর প্যারা, ধ্বংস নিহত হবে মুসলিম বিধর্মীদের হাতে, হবে নাজেহাল ছেড়ে যাবে দেশ, ভাসিবে রক্তপাতে। ছত্রিশ নম্বর প্যারা, মুসলমানের জানমাল হবে খেলনা মূল্য হতো, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। সাঁইত্রিশ নম্বর প্যারা, এরপর যাবে ভেগে নারকীরা পাঞ্জাব কেন্দ্রের, ধন সম্পদ আসিবে তাদের দখলে মুমিনদের। আটত্রিশ নম্বর প্যারা, অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধন সম্পদ যাবে দখলে হিন্দুদের। উনচল্লিশ নম্বর প্যারা, হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে কোর কারবালা ক্রন্দন আহাজারি। চল্লিশ নম্বর প্যারা, মুসলিম নেতা অথচ বন্ধু কাফেরের তলে তলে, মদত করিবে ওরিকে সে এক পাপ চুক্তির ছলে। একচল্লিশ নম্বর প্যারা, প্রথম অক্ষরে থাকিবে শিন এর অবস্থান, শেষের অক্ষরে থাকিবে নুন বিরাজমান। ঘটিবে তখন এসব ঘটনা মাঝখানে দু ঈদের, ধিক্কার দিবে বিশ্বের লোক জালিম হিন্দুদের।
বিয়াল্লিশ নম্বর প্যারা, মহরম মাসে হাতিয়ার হাতে পাইবে মুমিনগণ, ঝঞ্ঝার বেগে করিবে তাহারা পাল্টা আক্রমণ। তেতাল্লিশ নম্বর প্যারা, সৃষ্টি হইবে ভারত ব্যাপিয়া প্রচণ্ড আলোড়ন, উসমান এসে নিবে জিহাদের বজ্র কঠিন পণ। চুয়াল্লিশ নম্বর প্যারা, সাহেবে কিরান ও হাবীবুল্লাহ হাতে নিয়ে শমশের, খোদাই মদদে ঝাঁপিয়ে পড়িবে ময়দানে যুদ্ধের। পঁয়তাল্লিশ নম্বর প্যারা, কাঁপিবে মেদিনী সীমান্ত বীর গাজীদের পদভারে, ভারতের পানে আগাইবে তারা মহারণ হুঙ্কারে। প্রথমে আমরা জানব শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহের kasida থেকে কি মিলল আর কি মিলল না। প্রিয় দর্শক শ্রোতা, কাসিদার মূল লেখাগুলো হলো আমাদের এই ভারত উপমহাদেশ নিয়ে। যিনি লিখেছেন তিনি এ ভারতবর্ষেই মৃত্যুবরণ করেন। কাসিদাটি এগারোশো বাউন্ন খ্রিস্টাব্দে লেখা হয়। এর বেশিরভাগ কথাই বাস্তবায়িত হয়ে গেছে, আর কিছুমাত্র বাকি আছে। তাই এখানে চৌত্রিশ নম্বর প্যারা পর্যন্ত ব্যাখ্যা উল্লেখ করার দরকার নেই। কাসিদার পঁয়ত্রিশ নম্বর প্যারাতে যে কথাটি বলা আছে দেখা যায় তা হুবহু দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো সালের মিয়ানমার রোহিঙ্গা গণহত্যার ঘটনার সাথে মিলে যায়। আর মিয়ানমার ভারত উপমহাদেশেরই অংশ। এছাড়া এরকম আর কোথাও ঘটেনি যে গণহত্যার কারণে দেশ ছাড়তে হয়েছে এবং দেশ রক্তপাতে ভেসে গিয়েছে। আর সবাই এটি জানে যে তারা মুসলিম রোহিঙ্গা গোষ্ঠী বাংলাদেশ সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়ে রয়েছে বর্তমানে। এ থেকে কাসিদার বর্ণনা করা এই প্যারাটি সত্য প্রমাণিত হয়। akhirujjaman বইতেও একই ব্যাখ্যা লেখা রয়েছে আরেকটু বিস্তারিতভাবে। ছত্রিশ নম্বর প্যারাতে যা উল্লেখ রয়েছে তা বর্তমানে ঘটছেই, যার বড় একটি উদাহরণ পঁয়ত্রিশ নম্বর প্যারাতেই পাওয়া যায়। শুধু মুসলিমদের রক্ত সেখানেই প্রবাহিত হয়ে থেমে থাকেনি, এখনও এই ভারতীয় উপমহাদেশে প্রতিনিয়ত নিরীহ মুসলিমরা হত্যা ও নির্যাতিত হচ্ছে মুশরিকদের দ্বারা। সাঁইত্রিশ নং প্যারাতে বলা হয়েছে নারকীরা ভেগে যাবে, অর্থাৎ ভারতীয় উগ্রবাদী হিন্দুরা একটি অঞ্চল থেকে ভেগে যাবে, অর্থাৎ পরাজিত হবে মুসলিমদের হাতে। অঞ্চলের নাম উল্লেখ হয়েছে ইঙ্গিতে, তথা পাঞ্জাব কেন্দ্রের একটি অঞ্চল। সরাসরি কাশ্মীরের কথা এখানে উল্লেখ নেই। তবে অনেকেই বর্তমান অবস্থা বিচার বিশ্লেষণ করে কাশ্মীরকে ইঙ্গিত করে। কাশ্মীর অঞ্চলটি একটি ব্যাখ্যাই মাত্র, সঠিক বিষয়ে আল্লাহ তাআলাই ভালো জানেন। আটত্রিশ ও উনচল্লিশ নম্বর প্যারা দেখলে বোঝা যায় পাঞ্জাব কেন্দ্র মুমিনদের দখলে আসার সমসাময়িক সময়ে ভারতীয় হিন্দুদের দ্বারা আরেকটি শহর যেখানে মুসলিমরা বসবাস করে তার পতন হবে এবং তারা সেই দেশের ধনসম্পদ দখলে নেবে। এ থেকে আরেকটি বিষয়ও স্পষ্ট হয়, হিন্দুরাই আগে সেই অঞ্চলে হামলা করবে এবং সেই অঞ্চলের বসবাস করা মুসলিমরা তাদের সাথে মোকাবেলায় টিকতে পারবে না।
চাই সে ইসলামী যত বড় দল হোক, সব দল মিলেও হোক, কিংবা কিতালের পথে আগে থেকেই আছে এমন দলই হোক, কিংবা দেশের সশস্ত্র সেনাবাহিনী ও প্রশাসন যারাই হোক না কেন, এবং সেই অঞ্চলের ধনসম্পদ দখলে চলে যাবে। কিভাবে দখলে যাবে সেটিও উনচল্লিশ নম্বর প্যারাতে উল্লেখ রয়েছে। তারা হত্যা ধ্বংসযজ্ঞ চালাবে সেই শহরে তথা দেশে, এবং তা খুবই ভারীভাবে, এমন যে ঘরে ঘরে ঘোর কারবালা হবে। এ থেকে আরও একটি বিষয় বোঝা যায় যে কোনো ঘরই সে সময় নিরাপদ থাকবে না, যেমনটা আমরা রোহিঙ্গা গণহত্যার সময় দেখেছিলাম। এখানে সরাসরি দেশের নাম নেই, তবে বিচার বিশ্লেষণে বাংলাদেশকেই আমরা ব্যাখ্যা করেছিলাম। সঠিক বিষয়ে আল্লাহ তাআলাই ভালো জানেন। চল্লিশ নম্বর প্যারাতে বলা আছে, এক মুসলিম নেতা যে হিন্দু কাফেরদের বন্ধু হবে, তলে তলে সে এই দেশ দখলে সাহায্য করবে কোনো এক পাপ চুক্তির মাধ্যমে বা ছলে। এখন এই লাইন থেকে একথা স্পষ্ট নেই যে সেই চুক্তি কখন হবে, এই ঘটনা ঘটার অনেক আগেই হবে নাকি ঘটনা ঘটার ঠিক আগ মুহূর্তে হবে। অনেকে বলে থাকে সামরিক একটি চুক্তি হয়েছে বাংলাদেশের সাথে, যেটি ভারতের সেনাবাহিনী বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিনী ভারতে যৌথ অভিযান করতে পারবে যে কোনো বিশৃঙ্খলা মোকাবেলায়। এই চুক্তিটি অনেক আগেই হয়ে রয়েছে। অনেকে এটাকে ধারণা করে থাকে, কিন্তু সঠিক বিষয় আমাদের জানা নেই। আবার এটাও হতে পারে যে সেই নেতা পরে চুক্তি করবে, যা দিয়ে এই দেশ দখলে ভারতের জন্য সুবিধা হবে। এগুলো সবই ব্যাখ্যা, যখন হবে তখনই বোঝা যাবে। তাই এ বিষয়েও আল্লাহ তাআলাই ভালো জানেন। একচল্লিশ নম্বর প্যারাতে সেই নেতা যে দেশ দখলে সাহায্য করবে তার নামের অক্ষরের ইঙ্গিত দেওয়া আছে, যার শুরু শিন দিয়ে এবং শেষ নুন দিয়ে। এটার ব্যাখ্যা আমরা করেছিলাম শেখ হাসিনা। সে ভারতের সাথে কোনো ষড়যন্ত্র করে কিংবা আগের কোনো চুক্তি উল্লেখ করে কিংবা নতুন কোনো চুক্তি করে এই দেশ দখলে সাহায্য করবে। অনেকে শেখ হাসিনার পতনের পর এই প্যারাকে সঠিকভাবে বুঝতে না পেরে বলে থাকে যে kasida মিলল না। বিষয় হচ্ছে কাসিদার কোনো প্যারাতেই এরকম উল্লেখ নেই যে শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থাতেই দেশ ভারতের কাছে তুলে দিবে বা ভারত দখল করবে কোনো চুক্তির মাধ্যমে। বোঝাই যাচ্ছে যে কোনো এক কারণেই সেই নেতা এটি করবে। আর এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে তার ক্ষমতা চলে যাওয়ার কারণেই সে এই দেশ দখলে ভারতের সাহায্য কিংবা ভারত দিয়ে দখলে নেওয়ার ষড়যন্ত্র করবে।
যদি চল্লিশ নম্বর প্যারা ভালো করে দেখা হয় তাহলে বোঝা যায় যে সে দেশে তথা বাংলাদেশে ভারত শান্তিপূর্ণভাবে ক্ষমতা নিবে না। উল্টা বোঝা যায় যে যুদ্ধের মাধ্যমে, গণহত্যার মাধ্যমে দখলে নেবে। এরপর একটি সময় উল্লেখ রয়েছে, তাতে তারিখ বছর উল্লেখ নেই, তবে দুই ঈদের মাঝামাঝি সময় এই ঘটনা ঘটবে তা উল্লেখ হয়েছে। দুই ঈদ বলতে ঈদুল ফিতর ও ঈদুল আজহার মধ্যবর্তী সময়ে ভারত যেই মুসলিম দেশ দখলে নিবে সেখানে বড় ধরনের হামলা করবে এবং গণহত্যা করবে। অনেকে এই লাইনগুলো ঠিকভাবে না পড়ে বলতেছে শেখ হাসিনা ক্ষমতা যাওয়ার কথা এই সময়ে তথা দুই ঈদের মাঝে। আদতে সরাসরি প্যারাতে কিংবা আমাদের কোনো ব্যাখ্যাতেও এই বিষয় উল্লেখ নেই। সঠিক বিষয় হচ্ছে দুই ঈদের মাঝে ভারত আক্রমণ করবে, বিশৃঙ্খলা করবে বা দখলে নিবে এরকম কিছু, এবং তাদের এই জুলুমের কারণে সারা বিশ্ব জালিম হিন্দুদের ধিক্কার ও নিন্দা জানাবে। অনেকে আবার বিভিন্ন বিশ্লেষণ করে নতুন আবিষ্কার করেছে, শিন ও নুন দিয়ে বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে বুঝিয়েছে, সাথে আরও কিছু উদ্ভট ব্যাখ্যা ও বিশ্লেষণ। বিষয় হচ্ছে শাহাবুদ্দিন নাম বাংলায় লিখে দন্তস্ব দিয়ে তালেব্যস্য দিয়ে নয়। এছাড়া তার নাম শুধু শাহাবুদ্দিন নয়, মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, যেখানে কাসিদাতে বলে দিয়েছে স্পষ্ট করে যে তার নামের প্রথমে থাকবে শিন অক্ষরের আর শেষে নুন। এছাড়া তার নাম আরবিতেও শিন শব্দ হয় না, হয় সদ দিয়ে, যেমন সাহিব আদ-দিন, সাহিবুদ্দিন। আর লেখক ফার্সি শব্দে এই কবিতা লিখেছেন। দেখা যায় ফার্সি, উর্দু, আরবি কিংবা বাংলা কোনোটাতেই অক্ষর মিলে না। অতঃপর আল্লাহ তাআলা এ ব্যাপারে ভালো জানেন। বিয়াল্লিশ নম্বর প্যারাতে বলা হয়েছে, এই ঘটনা ঘটার পরে মহরম মাসে মুমিনদের একটি দল তাদের মোকাবেলা করার জন্য হাতিয়ার হাতে পাবে এবং খুব দ্রুত বেগে পাল্টা আক্রমণ করবে জালিম হিন্দুদের। তেতাল্লিশ ও চুয়াল্লিশ নম্বর প্যারাতে সেই মুমিনদের নেতার নাম, বৈশিষ্ট্য, উপাধি উল্লেখ করা হয়েছে। প্রথমে উল্লেখ করা হয়েছে উসমান দৃঢ় সংকল্প বা শপথ নেবে। আমরা এর ব্যাখ্যা দিয়েছি, এটি একটি তরবারির নাম এবং প্রতীকী। এরপর হাবীবুল্লাহ সাহেবে কিরণ আল্লাহর পক্ষ থেকে আল্লাহর সাহায্যে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে হাতে অস্ত্র নিয়ে, এবং বলা আছে তারা যখন দল বেঁধে ময়দানে নামবে তখন সারা ভারতব্যাপী প্রচণ্ড আলোড়ন হবে তাদের নিয়ে। দেখা যাচ্ছে কাসিদার এই কথাটিও সত্য হতে যাচ্ছে, কারণ হাবীবুল্লাহ ও সাহেবে কিরান তারা এ সময় আত্মপ্রকাশ করেছেন এবং তারা সেই প্রস্তুতিও নিচ্ছেন। অবশ্যই তারা আকাশ থেকে আসবেন না, তারাও পরিকল্পনা ও প্রস্তুতি গ্রহণ করেই জিহাদের ময়দানে নামবে, যা তারা করে আসছে আরও আগে থেকেই।
আর এর আগে যে সকল মুসলিম দল মোকাবেলার জন্য আগাবে তারা পরাজিত হবে তাদের সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি এবং বিশেষ করে আল্লাহর সাহায্য না থাকার কারণে। তাই যারা বলে আলেমরা কেন বলে না হিন্দের যুদ্ধের নেতার ব্যাপারে, তারা অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। আর স্বাভাবিকভাবেই আল্লাহর সাহায্য ছাড়া এত বড় সশস্ত্র বাহিনীর সাথে যুদ্ধ করে কোনো দলই টিকতে পারবে না। ভবিষ্যতে এই বিজয়ী মুমিনদের দলই পৃথিবীতে আল্লাহর সঠিক দিনকে বাস্তবায়িত করবে এবং মাহাদির খিলাফত কায়েমে পূর্ব দিক থেকে বের হওয়া সেই সাহায্যকারী দলের অগ্রপথিক হবে। কাসিদার আগের বেশিরভাগ প্যারা বাস্তবায়িত হয়েছে এবং এই ব্যক্তিদের আগমনের মাধ্যমে তা আবারও সত্য প্রমাণিত হয়। সাথে এটিও প্রমাণ হয় যে kasida আল্লাহর পক্ষ থেকে একটি ইলহামি বার্তা। যদি হিন্দের যুদ্ধের আগে এই দুই ব্যক্তির আবির্ভাব না হতো তাহলে উল্টো বলা যেত যে kasida মিথ্যা, কারণ কাসিদাতে বলা ব্যক্তিরা আগমন করেনি বা এরকম কোনো দাবি আসেনি। এছাড়া মুশরিকদের বন্ধু হবে সেই মুসলিম নেতার নামও বর্তমানে জীবিত নেতার মধ্যে রয়েছে। আর হিন্দের যুদ্ধের দামামা তো আমরা দেখতেই পাচ্ছি। পঁয়তাল্লিশ নম্বর প্যারাতে বলা হয়েছে, মেদিনীপুর নামের একটি সীমান্ত এলাকা মুসলিম গাজী বাহিনীদের পদভারে কাঁপবে এবং তারা ভারতের মূল ভূখণ্ডের দিকে এগিয়ে যাবে যুদ্ধের হুঙ্কার দিয়ে। এই প্যারাটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলে থাকে আমরা কাসিদাকে সত্য বলে স্বীকার করি, হাবীবুল্লাহ সাহেবে কিরান নামের ব্যক্তিদ্বয় আসবে তাও স্বীকার করি, কিন্তু তারা বাংলাদেশ থেকে আসবে না। এটি বলার কারণ হচ্ছে হাবীবুল্লাহ সাহেবে কিরান তারা বাংলাদেশ থেকে আগমন করেছে সেজন্য। আবার কেউ বলে থাকে হাবীবুল্লাহ সাহেবে কিরান আসবে, কিন্তু যারা দাবি করেছে তারা আসল নয়। এটি মূলত বলে থাকে শুধুমাত্র মানতে না চাওয়ার কারণে কিংবা তাদের মন মতো নেতা না হওয়ার কারণে। এই পাঁচচল্লিশ নম্বর প্যারাটি এজন্য একটু ভাগ করে বিশ্লেষণ করছি। এক নম্বরে, কোথাও থেকে মেদিনীপুর সীমান্ত এরিয়া হয়ে এই মুজাহিদ দল ভারত পানে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, সবাই যদি ভারত উপমহাদেশের ম্যাপ দেখেন তাহলে দেখবেন কলকাতার পাশে মেদিনীপুর নামে এলাকা রয়েছে। বাংলা ভাগ হওয়ার আগে মেদিনীপুর একটি গুরুত্বপূর্ণ শহর হিসেবে বিবেচিত হতো, কারণ এই পূর্ব দিক অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতের মূল কেন্দ্রে যেতে এই মেদিনীপুর ব্যবহার হয় আগে থেকে। মেদিনীপুর শুধুমাত্র বাংলাদেশ থেকে ভারতের কেন্দ্রভূমিতে যেতেই মাঝে পড়ে। ভারতের সাথে আর কোথাও কোনো সীমান্ত অঞ্চল বা কোনো দিক নেই যার পথিমধ্যে মেদিনীপুর সীমান্ত পড়ে।
যারা বলে ভারত থেকে আসবে কিংবা আফগান, পাকিস্তান বা এরকম কোনো অঞ্চল যেমন আসাম, ত্রিপুরা, মিজোরাম এসব অঞ্চল থেকে কি মেদিনীপুর মাঝে পরে ভারতের মূল ভূখণ্ডে যেতে? অবশ্যই না। একমাত্র বাংলাদেশ থেকেই ভারতের কেন্দ্রভূমিতে যেতে মেদিনীপুর বাধে। এ থেকে এটি স্পষ্ট বোঝা যায় যে বাংলাদেশ থেকেই ভারতের দিকে এই মুজাহিদ বাহিনী ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করবে এবং ভারত দখল করবে। আর দেখা যাচ্ছে এই দল বাংলাদেশেই তৈরি হচ্ছে, যেই দলের নেতা হাবীবুল্লাহ বাংলাদেশ থেকেই আবির্ভাব হয়েছে। তাই বাংলাদেশ ছাড়া অন্য কোথাও থেকে হিন্দের যুদ্ধের নেতার দাবি আসলে এক কথাতেই বুঝতে হবে সে ভণ্ড। কারণ আসল নেতা এমন জায়গা দিয়ে আসবে যে জায়গা বিজয় করে ভারতে ঢুকতে মেদিনীপুর অতিক্রম করতে হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। দুই নম্বর পয়েন্ট, বীর গাজীদের পদভারে। প্যারাতে বীরগাজী দিয়ে আগের সেই বৈশিষ্ট্য ও নাম বলা মুমিনদের জামাতকেই বোঝানো হয়েছে। বীরগাজী বলার কারণ হচ্ছে ভারত এদেশ দখল করার পরে এরাই একমাত্র তাদের বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকবে, বিজয়ী হবে এবং ভারতীয় মুশরিকদের পরাজিত করবে। তারা বাংলাদেশকে দখলে নিয়ে ভারতের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে ভারতের দিকে আগাইবে। তারা আল্লাহর সাহায্যপ্রাপ্ত দল হবে এবং বাংলাদেশ বিজয়ী হবে। এ কারণেই তারা গাজী উপাধি পাবে। আর কোন দিক দিয়ে ভারত পানে আগাবে সেটি সরাসরি উল্লেখ রয়েছে প্যারাতে, অর্থাৎ মেদিনীপুর দিয়ে যাবে দিল্লির দিকে। তাই দেখা যাচ্ছে কাসিদার এ সকল প্যারা কোনোটি এখনও মিথ্যা প্রমাণিত হয়নি। যারা বলে থাকে তারা মূলত অপব্যাখ্যা করে কিংবা প্যারাগুলোর সঠিক ব্যাখ্যা তাদের আকলে ধরেনি। আশা করি আজকের আলোচনা শোনার পরে আর কোনো ভ্রান্তি থাকার কথা নয় শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহের kasida নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, একটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে এই সকল ইলহামি কবিতায় অনেক বিষয় স্পষ্ট উল্লেখ থাকে না, বেশিরভাগ ক্ষেত্রেই এটাই দেখা যায়, যেমন নাম ইঙ্গিতে বলা, অঞ্চল ইঙ্গিতে বলা ইত্যাদি। তাই ঘটনাগুলো ঘটা পর্যায়ক্রমে প্যারার নম্বরের উপরও নির্ভর করে না, প্যারার কোনো বিষয় আগে পরেও হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।